এখন আমি আপনাদেরকে যেটা শোনাবো সেটা হলো এই যে দুই তিন সেকেন্ড পর পর চ্যানেল পরিবর্তন করে কাকতালীয় ভাবে এক চ্যানেলের আওয়াজ আর এক চ্যানেলের সঙ্গে মিলে গেলে কেমন শোনাবে সবাই একটু মনোযোগ দিয়ে শুনবেন কারণ হুট করে কথা এক জায়গা থেকে আর এক জায়গায় চলে যাবে বুঝবেন যে চ্যানেল পাল্টা হয়েছে ঠিক আছে টেলিভিশন অন করবো তা টেলিভিশন অন করার পর শুরু হইলো সকাল সাতটা তিরিশ মিনিটে শুধুমাত্র দৈনিক ক্রেড়াকল পত্রিকার বরাদ দিয়ে অনুষ্ঠানের প্রধান অতিথি তার বক্তব্যে আরো বলেন আর বলবেন না পা আপনার দুটো ভাই সেই সকালে ঘুম থেকে উঠেই শুরু করে আর তার বলা শেষই হয় না বাবা কেন ঘুরিয়ে ফেলেছেন মেধা ভাই আপনি জানেন এই সেই আশরাফুল যাকে নিয়ে গর্ব করেন বাংলাদেশ দলের কোচ মিস্টার পুশ মিস্টার পুশ আফগান প্রশ্নে আরো বলেন আফগানিস্তান থেকে সৈন্য প্রত্যাহার করার সময় এখনো হয়নি প্রয়োজনে আরো বিপুল সংখ্যক পরিমাণ শূন্য গরম তেলের মধ্যে ঢেলে ইচ্ছে মতো নাড়তে থাকুন ইহাপা যে কথা বলছিলাম তারপর আপনার ঝাল মশলা সবকিছু পরিমাণ মতো দিয়ে ঘুমটি ঘুমটি একটু পোড়া পোড়া গন্ধ হলে ঢাকনাটা তুলেই সেখান থেকে দশটি বোমা একটি তাজা রাইফেল উদ্ধার করেন ডিবি পুলিশ চলন্ত ট্রেন থেকে আকস্মিক বোমা পাওয়া যায় জেনে যাত্রীরা সবাই ভয়ে চিৎকার করে বলে ওঠেন শেষ পর্যন্ত মাশরাফির দুর্দান্ত বোলিং মুখের মুখে টিকে থাকতে পারলেন না মিস্টার টনি প্লেয়ার মিস্টার টনি প্লেয়ার ফিফার বর্ষ সেরা প্লেয়ার হিসেবে স্বীকৃতি পাওয়ায় নিউনেল মেসিকে অভিনন্দন জানিয়ে বলেন আমি বোন ফুল গো ছন্দে ছন্দে আনন্দে আমি বনফুল এই ধরনের তৃণলতা গাছ যা ঔষধি গাছ হিসেবে পরিচিত গাছ সম্পর্কে বিজ্ঞানী জগদীশ চন্দ্র বসুই সর্বপ্রথম দুর্নীতি দমন অভিযান শুরু করেন অনুষ্ঠানের প্রধান অতিথি তার বক্তব্যে আরো বলেন বিডি সময় ক্যান্সার হবার সম্ভাবনা থাকে ক্যান্সার আমাশয় ম্যালেরিয়া ফ্যালেরিয়া এই সমস্ত রোগের জীবাণু আপনার খাবারের মধ্যে ইচ্ছে মতো মিশিয়ে নিবেন এবার যে কথা বলছিলাম এগুলো যখন আপনার খাবারের সঙ্গে মেশাবেন তখন আপনি লক্ষ্য করে দেখবেন সোজা সুযোগ খাবারের জন্য আমার এরই মধ্য দিয়ে বাংলাদেশ দলের সংগ্রহ দাঁড়ালো দুই উইকেটে দুইশো দশ কোটি টাকা যা গতকালে শেয়ার বাজার থেকে একশো দশ কোটি টাকা ও পঞ্চাশ হাজার বাড়ি ঘর ফসলের ক্ষেত ও অসংখ্য প্রাণের জীবন্ত মৃত্যু হয়েছে সর্বনাশাই সিডোরে চারিদিকে কান পাতলে শুধুই শোনা যায় কোথায় পালিয়ে যাবি এখন তো তুই আমার হাতের মুঠ আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি এই কথা বলেন সৌদি আরবের এক অজ্ঞাতনামা ব্যক্তি যার নাম ধারণা করা হয় সাকিব আল হাসা এরই মধ্য দিয়ে তার দশম অর্ধ শত রান পুরা করলেন ভাই আপনি জানেন একদিনের আন্তর্জাতিক সংস্থা তেল নিয়ে তেলে স্মাতি না করার জন্য অনুরোধ জানিয়েছেন মন্ত্রী পরিষদ মন্ত্রী আরো বলেন তেল ডাল আটা ময়দা সুজি সহ সকল ভোজ্য পণ্যের দাম কমানো হবে আগামী বত্রিশ সাল নাগাদ এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ আবহাওয়া বার্তা এবার খেলার খবর ব্যাস রান্না হয়ে গেল এবার এই খাবারটি আপনি পরিবেশন করুন আজকের এই অনুষ্ঠানে আগত নারী পুরুষ আন্ডা বাচ্চা ডিম ভাইব্রেশন যারা এসেছে সবাইকে আপনার এই খাবারটি দিবেন আপনার এই খাবারটি খেয়ে সবাই বলতে বাধ্য হবে অইন তার বয়স হয়েছিল মুখে ছিল খোঁচা খোঁচা দাড়ি এবং দুই থেকে তিন দিনের রিমান্ডে নিয়েছেন ডিবি পুলিশ পুলিশই হত্যাযোগ্য সম্পর্কে কিছু না বললে শুধু এতটুকুই বলেছেন এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ শুরু করছি আপনাদের সবার প্রিয় অনুষ্ঠান আল্লাহ হাফিজ